ও ননি সোনা, ডাক্তার দেখানো হয়ে গেল বাবার? আমার বাবাটার ডাক্তার দেখানো হয়ে গেল? হয়ে গেল? আমার বাবাটার ডাক্তার দেখানো হয়ে গেল? হুম বাবা, সোনা বাবা,
আজকে আমরা দুজনে একটু বেরিয়েছি, মানে বেরিয়েছি মেনলি আমার ভাইপোকে আজকে ডাক্তার দেখাতে আসছে, সেখানেই যাব। তিনটে থেকে ডাক্তার আসার কথা, তার আগে আমার বরের সঙ্গে একটা জায়গায় এসেছি। তোমরা বলো তো এটা কোন জায়গায়? জানি পারবে না। এখানে মানে কি বলবো, ছবিতে এমন লাগে যেন কোথায় চলে গেছি। ওটা হচ্ছে খামারগড়ে যাওয়ার পথে যে কানা নদী পড়ে, সেই কানা নদীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম। আর চলে এসেছি এখানে সেবা সুরক্ষাতে তিলক চকে, কিন্তু তখনও ডাক্তার আসেনি, সেই জন্য আমরা একটু বাইকে করে এদিক সেদিক করছিলাম। যেতে যেতে মনে হলো রাস্তার যেন কাজ হচ্ছে, সেই জন্য আমরা একটু দাঁড়িয়ে এখানটায় দাঁড়িয়ে বেশ ভিউটা নিচ্ছিলাম, ভালোই লাগছিল। আর রাস্তা হচ্ছে এটা দেখে খুব।
ফাইনালি আমাদের এখানে রাস্তা হচ্ছে। Do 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 do.
এদিকে দেখছি ওরাও আসেনি আর ডাক্তারও আসেনি, প্রায় চারটে বাজতে চলেছে। সেই জন্য আমরা দুজনে একটু কফি ব্রেক নিচ্ছিলাম। প্রায় এক যুগ পরে আমি কফি খেলাম, অনেক দিন কফি খাওয়া হয়নি। ওই বললো চলো একটু কফি খাবো, ঠিক আছে কোনো ব্যাপার না, দুজন মিলে একটু কফি ব্রেক নিয়ে নিলাম। তারপরে ওদের জন্য প্রতীক্ষা করছিলাম। আর এই সময় দুজনে একটা দারুণ ডিসকাস হচ্ছিল। আমরা একটা সত্যি বলছি সাইলেন্টলি যুদ্ধের মধ্যে দিয়ে যাচ্ছি, সেই যুদ্ধ যখন জয় করব সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যে আমরা কোন যুদ্ধের মধ্যে দিয়ে যাচ্ছি এবং ফাইনালি কী যুদ্ধ আমরা জয় করলাম। সেই জয়টা যেদিন হবে অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে আমরা সেটা শেয়ার করব, কিন্তু এখন সেটা সময় হয়ে সময় হয়নি শেয়ার করার। ফাইনালি ওদের জন্য আমরা অপেক্ষা করছি। ফাইনালি ওরা চলেও এসেছে টোটোয় করে। এই যে টোটোটা এখানে স্ট্যান্ড করছে, চলে এসেছে। আর ননি বুড়ো দেখলাম আস্তে আস্তেই ঘুমিয়ে পড়েছে।
এই তো সেদিনের ব্যাপার, তবু মনে হচ্ছে যেন কত যুগ দেখিনি আমার সোনাটাকে। আমার সোনাটা আস্তে আস্তেই ঘুমিয়ে পড়েছে গো। আর ওর নাম লেখানো ছিল ছয় নম্বরে, তো এখন সেটা একটু দেরি আছে। আর বৌদির সাথে তো যে কোনো একজনকে ঢোকার অ্যালাউ আছে, সেটা আমার বরই ঢুকবে, আর যেহেতু ও আছে ও ওই ঢুকবে। আর আমার বর সেই জন্য দাঁড়িয়ে আছে, পাঁচ নম্বর ঢুকেছে অলরেডি, তারপরে ওরা বেরিয়ে এলে ওরা ঢুকে যাবে। আর এখানে ননি বুড়োকে দেখেছো পিসেমশাইয়ের সঙ্গে কেমন খেলছে, পিসেমশাইয়ের চোখে মারছে, চুল ধরে টানছে, কি সব করছে গো।
তারপরে ওরা ঢুকে গিয়েছিল। ডাক্তারবাবু বলেছে মোটামুটি এখন সব ঠিকঠাকই আছে। এখানে কত পেশেন্ট এসেছে, বেশিরভাগই সব বাচ্চাদের নিয়ে, আর বেশিরভাগেরই সব ওই ঠান্ডা লেগেছে, এই সময়টাই না এরকম। তারপরে ডাক্তার দেখানো হয়ে গেছে, ননিবুড়োকে নিয়ে ওর পিসেমশাই রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ওদেরকে টোটো তুলে দিলে আমরা দুজনে বেরিয়ে চলে আসবো। আর ননিবুড়ো দেখেছো কেমন হাঁ করে গাড়িগুলোর দিকে দেখছে। ফাইনালি ওরা টোটো পেয়ে গেছে, ওরা টোটোয় উঠে পড়েছে। আর ওদেরকে ওদের টোটোটা ছেড়ে দেওয়ার পরেই আমরা পিছনে পিছনে চলে এলাম।
তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার করো, ফলো করো। আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।